আমরা upperback stiffness কমানোর জন্য বা ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য আমরা ব্যায়াম করছিলাম। আমরা আজকে আরেকটা ব্যায়াম শিখব। তো এটার জন্য প্রথমে কম দেয়ালের সাথে আমরা পিঠ লাগাবো এবং কোমরের পিছনে যে গ্যাপটা থাকে এই গ্যাপটাকে বন্ধ করতে হবে, অর্থাৎ আমরা কোমরের নিচের অংশটাকে একটু সামনের দিকে এরকম হয়ে নেব, তাহলে পিঠ পুরোপুরি লেগে গেল, মাথা লাগানো থাকবে। এবার দুই হাত সোজা দুই পাশে এভাবে দেয়ালের সাথে লাগাবো, কোনোই দেয়ালের সাথে লেগে যাবে দুইটাই সোজা অবস্থাতে। এখান থেকে আস্তে আস্তে হাত উপরে উঠাবো, আবার নিচে, এইভাবে। এটা করার সময় কিন্তু মানে হাত সামনে চলে আসতে পারে বা মনে হতে পারে বুকটা একটু সামনের দিকে চলে আসছে। এটা দেখতে অনেক ইজি কিন্তু করার সময় বেশ টাফ একটা ব্যায়াম এটা। এটা আমরা দশ থেকে পনেরো বার করব। সাইড থেকেও আমরা একটু দেখি যে এটা কোমরটাকে এইভাবে লাগাবো, পিঠ লাগবে এইভাবে সোজা উঠবো নামবো।